তো যার সাথে বিয়ে দিছে তাকে আমার ভাল লাগে না, কারণ সে আমার চাহিদা অনুযায়ী করতে পারে না। ওদেরটা যেমন মোটা, আর ও তো পারেই না, ওটা তো সেই পরিমাণে মোটাও না, আর ও পারেও না। ওরা যেমন আমার সাথে দুই ঘন্টা তিন ঘন্টা থাকতে পারে, আমার হাজবেন্ড আমার সাথে দশ মিনিটের উপরে থাকতেই পারে না। তো আমার ওখানের চাহিদা বেশি, এখানের চাহিদা কম। তো আমি চিন্তা ভাবনা এটাই করছি, বাংলাদেশে থাকবো না, আমি চলে যাব। কিন্তু এখানে আমার বাবা থাকে, মা থাকে, সবাই থাকে। তারা তারাও বলতেছে যে একটা কাজ কর, তুই এত বছর বিদেশ করে আসলি, আর যাওয়া লাগবে না, তুই এখানে থাক, তোর স্বামী শ্বশুর শাশুড়ি নিয়ে ভালোভাবে থাক। কিন্তু বাবা মাকে তো এটা বুঝাইতে পারি না যে ওনার কাছে যে আমি থাকবো, উনি তো আমার চাহিদা পূরণ করতে পারবে না। ওটা কোনো মেয়ে বা কোনো ছেলেই পারবে না বাবা মার কাছে বলতে যা এটা হয় না ওটা হয় না। তো আমার বেলাও সেটাই, আমি পারতেছি না বাবাকে কিছু বলতে, না মাকে। মা বাবা বলে যে তুই এখানেই থাক, এখানেই থাক, কিন্তু আমার এখানে ভাল লাগে না, কারণ আমার স্বামী আমার সাথে সেভাবে পারে না, সেভাবে ইয়া করতে পারে না। তো আমি এখানে থাকার কোনো মানেই হয় না। সেজন্যই চিন্তা ভাবনা করছি যে আমি চলে যাব, এই কয়েকদিনের মধ্যেই আমি চলে যাব। তো আশা করি সবাই ভালো থাকবেন। আর একটা কথা যে সব সময় আমি যে ভুলটা করছি, স্বামী থুয়ে বিদেশ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি আপনাদের সাথে একটা গল্প শেয়ার করব, সেটা আমার জীবনেরই গল্প। তো আমার নাম হয়েছে আনিকা, আমার গ্রামের বাড়ি চিটাগাং, আমি থাকি শহরেই, ঢাকা থাকি। তো আমি গত তিন বছর হয়েছে আফ্রিকা গেছি। আফ্রিকা থাকার পরে দেশে ফিরে আসছি। আসার পরে দেখি এখন স্বামীর আমার একটুও ভাল লাগে না, কারণ আফ্রিকা গেছি পরে মনে করেন কত কিছু দেখছি, কত ইয়া পাইছি, বলে এখন দেশে আসার পরে স্বামীরে কিছুতেই ভাল লাগে না। আর আফ্রিকার মানুষ তো খুব তেজি, খুব ইয়া, আর ওদের সবকিছুই মনে করেন মোটা তাজা সবকিছুই। বাংলাদেশে আসার পরে এমন একটা ছেলের সাথে বাবা বিয়ে দিছে, ভালো লাগে নাই, চলে গেছে আফ্রিকা, কারণ এই স্বামী রেদি আমার কিছু হয় না, সেজন্য আফ্রিকা গেছি। ওখান থেকে আসার পরে স্বামীর সাথে থাকতেও ভাল লাগে না, ওরে দেখতেও ভাল লাগে না। এখন শুধু মনে হয় যে আমি আবার চলে যাই আফ্রিকা।
তো কি বলবো আপনাদের, স্বামীর সাথে সহবাস করতে চাই ওইটাও আমার কাছে মজা লাগে না, কারণ আফ্রিকার মানুষের সাথে যখন থাকি সহবাস করি ওইটার মজাই আলাদা। এখন ওইটাই আমার উপরে চাহিদা বেশি। বাংলাদেশের স্বামীর প্রতি আমার চাহিদা নেই, আমার চাহিদাই ওই দেশের লোকের লোকের। তো আসার পরে আমার হাজবেন্ডের সাথে আমার ভালো লাগে না, থাকতে মন চায় না, শুধু ছটফট করি কখন আমার সময় শেষ হবে, কখন ছুটি শেষ হবে, কখন যাব, আবার ওদের সাথে থাকবো, ওদের সাথে মেলামেশা করব। ওদের কাছে থাইকে আমার খুব ভালো লাগে। কিন্তু আমার স্বামী তো এটা বুঝে না। আমার স্বামী খালি বলে তোর আর বিদেশ যাওয়া লাগবে না, ওখানে যাওয়ার দরকার নাই, তিন বছর থাইকা আইসোস, আর যাওয়া লাগবে না। কিন্তু আমি তো এখানে থাইকা কোনো লাভ নাই আমার, কারণ যেটার জন্য থাকবো সেটাই আমার কাছে ভাল লাগে না, কারণ এটা এই জায়গায় ও দিতে পারে না। আমার যে পরিমাণে চাহিদা সেই চাহিদাটাও পূরণ করতে পারে না। সেজন্যই চিন্তা করছি যে আমি আবার চলে যাব আফ্রিকা, ওখানেই যাব। ওখানে গেলে আমার চাহিদা মিটে, আমার সব কিছু মিটে। তো বাংলাদেশে শুধু শুধু থেকে আমার কি লাভ? কিন্তু বাংলাদেশে থাকতে চাই না ঠিক আছে, বাংলাদেশকে আমি খুব শ্রদ্ধা করি, ভালোবাসি, কারণ আমার জন্মস্থান বাংলাদেশে, আমি বাংলাদেশের মেয়ে। আমার কাছে বাংলাদেশটা ভালো লাগে। তো যার সাথে বিয়ে দিছে তাকে আমার ভালো লাগে না, কারণ সে আমার চাহিদা অনুযায়ী করতে পারে না। ওদেরটা যেমন মোটা, আর ও তো পারেই না, ওটা তো সেই পরিমাণে মোটাও না, আর ও পারেও না। ওরা যেমন আমার সাথে দুই ঘন্টা তিন ঘন্টা থাকতে পারে, আমার হাজবেন্ড আমার সাথে দশ মিনিটের উপরে থাকতেই পারে না। তো আমার ওখানের চাহিদা বেশি, এখানের চাহিদা কম। তো আমি চিন্তা ভাবনা এটাই করছি, বাংলাদেশে থাকবো না, আমি চলে যাব। কিন্তু এখানে আমার বাবা থাকে, মা থাকে, সবাই থাকে। তারা তারাও এক বলতেছে যে একটা কাজ কর, তুই এত বছর বিদেশ করে আসলি, আর যাওয়া লাগবে না, তুই এখানে থাক, তোর স্বামী শ্বশুর শাশুড়ি নিয়ে ভালোভাবে থাক। তোর বাবা মাকে তো এটা বুঝাইতে পারি না যে ওনার কাছে যে আমি থাকবো, উনি তো আমার চাহিদা পূরণ করতে পারবে না। ওটা কোনো মেয়ে বা কোনো ছেলেই পারবে না বাবা মার কাছে বলতে যা এটা হয় না ওটা হয় না। তো আমার বেলাও সেটাই, আমি পারতেছি না বাবাকে কিছু বলতে, না মাকে। মা বাবা বলে যে তুই এখানেই থাক, এখানেই থাক, কিন্তু আমার এখানে ভাল লাগে না, কারণ আমার স্বামী আমার সাথে সেভাবে পারে না, সেভাবে ইয়া করতে পারে না। তো আমি এখানে থাকার কোনো মানেই হয় না। সেজন্যই চিন্তা ভাবনা করছি যে আমি চলে যাব, এই কয়েকদিনের মধ্যেই আমি চলে যাব। তো আশা করি সবাই ভালো থাকবেন।
আর একটা কথা যে সব সময় আমি যে ভুলটা করছি, স্বামী থুইয়া বিদেশ চলে গেছি, এখন বিদেশের মানুষ আমার কাছে ভাল লাগে, স্বামীকে ভাল লাগে না। তো সবাই একটা কাজ করবেন, মেয়ে মানুষ কখনো বাইরে যাওয়া ঠিক না, আর বাহিরে যাওয়ার চিন্তা ভাবনা কেউ করবেন না। বাহিরে গেলে মনে করেন বাহিরে গেলে স্বামীকে ভাল লাগবে না, সন্তান ভাল লাগবে না, বাংলাদেশে থাকতে চাবেন না, কারণ ওই দেশের সবকিছুই অন্যরকম, বাংলাদেশের মতো কিছুই না। এই যে আজকে দেখেন আমার, আমাকে দিয়েই বুঝেন যে আমি বিদেশ যাওয়ার পরে এখন আমার স্বামীকে ভাল লাগে না, ওই দেশের লোকের ভাল লাগে, ওই দেশের লোকের সাথে থাকার চাহিদা বেশি। অথচ স্বামীর সাথে এত বছর পরে আসছি, স্বামীর সাথে থাকার চাহিদা আমার কাছে নাই। তো আমার ভুলের জন্য আজকে আমার স্বামী কষ্ট পাচ্ছে, বাবা মা কষ্ট পাচ্ছে। আমি এরকমই ভুল করছি যে বিদেশ যাওয়ার পরে এখন বাবা মাকে চিনি না, হাজবেন্ডকে ভাল লাগে না, ছেলে মেয়ে ভাল লাগে না, কিছুই ভাল লাগে না, এখন শুধু ওই দিকেই আমার নেশা। তো যাক, যাই হওয়ার হয়েছে, আমি আর বেশি দিন বাংলাদেশে থাকবো না। আমি যাওয়ার জন্য পাসপোর্ট করছি, টিকিট কাটছি, আমি কিছুদিনের মধ্যেই চলে যাব। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আমি যেই ভুলটাতে যুক্ত হয়েছি, আমার মতো কোনো নারী আর যুক্ত হবেন না। কারণ চেষ্টা করবেন সব সময় স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি, বাবা মা নিয়েই থাকতে। কারণ নিজের দেহের চাহিদা মিটাইতে বাপ মা, স্বামী, সংসার ফালাই দিয়ে এত দূরে থাকতে হয়, বছরের বছর চলে যায়, বাবা মার মুখ দেখি না, কারো মুখ দেখি না, কারোর সাথে থাকতে পারি না, কথা বলতে পারি না। তো আমি যে ভুলটা করছি আপনারা কেউ ওই ভুলটা করবেন না। আমি বুঝতেছি বিদেশ যাওয়ার ইয়া কি, বিদেশ চলে গেছি বিদায় আজকে আমার স্বামীকে ভাল লাগে না, সংসার ভাল লাগে না, বাবা মা ভাল লাগে না, এখন শুধু ওই জিনিসটাই আমার কাছে ভাল লাগে। তো আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন, আর কেউ ভুল পথে পা দিবেন না।